কিছুদিন পূর্বে দিল্লিতে বিজনেস সামিট হয়, সেখানে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সঙ্গে তিরিশ হাজার কোটি টাকার একটি মৌ স্বাক্ষর হয়েছে। এর মধ্যে পনেরো হাজার কোটি টাকা Tripura র জন্য, কারণ বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান রাজ্যে এসে পরিষেবা দিতে চাইছে, কারণ Tripura য় শান্তির পরিবেশ রয়েছে। বুধবার খয়েরপুর আর কে নগরে সৃজা হাসপাতালের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সুতরাং আগামী দিন Tripura র সার্বিক উন্নয়ন হবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি তেরো বছর যেভাবে গুজরাটকে একটা মডেল স্টেট বানিয়েছে, আপনারা একটা গিফট পেয়েছেন। এত সুন্দর রাস্তাঘাট, কৃষিক্ষেত্রে বলুন, সব দিকে ইনফ্রাস্ট্রাকচার, সব দিকে আপনারা অনেক আগে। তো আমরা বলি যেহেতু সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, তো আমাদের মতো ছোট ছোট রাজ্যগুলো যেখানে গত বছরের আগের বছর যেখানে সাতাশ হাজার কোটি টাকার বাজেট, আর এবার আমরা বত্রিশ হাজার কোটি টাকার বাজেট রেখেছি। তো আপনারাও এরকম যারা ইউপি বা মধ্যপ্রদেশ, এই ধরনের বড় বড় আমাদের এই ওখানে আমাদের যে বিশ্বাস আমরা আছি সেই বিশ্বাসেরই সেখানে সরকার, তো এখানে আপনারা প্রজেক্ট লাগান, আপনাদের নামেই লাগান এখানে, তাহলেও তো এক আপনার একটা ডিস্ট্রিক্টের সমান, তার থেকেও কম। তো যদি এখানে লাগান, আমাদের এখানে যারা Tripura রাজ্যের।
উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, সৃজা হাসপাতালের অধিকর্তা সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.